আজকে বানাবো চিকেন পকোড়া। বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই সন্ধ্যের জলখাবারে আপনারা এটা বানিয়ে নিতে পারেন। আমি এখানে নিয়েছি প্রায় দুশো গ্রাম মতো বোনলেস Chicken, এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চা চামচ হোয়াইট ভিনিগার, হাফ চা চামচ ডার্ক সয়া সস আর এক চামচ টমেটো কেচাপ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর এক চামচ আদা রসুন বাটা। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। আধ ঘন্টা পরে ম্যারিনেট করে রাখা চিকেনটা একটা বড় বাটির মধ্যে ট্রান্সফার করে নিলাম। এরপর দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি আর একটু ধনে পাতা কুচি। আর দেব দু টেবিল চামচ বেসন আর দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সব কিছুকে প্রথমে একটু মিক্স করে নেব। এরপর দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার ডিমটাকে এই সব কিছুর সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আবারও এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি এগুলো আগে দিতে ভুলে গেছিলাম, তাই শেষে দিয়ে মিক্স করে নিচ্ছি। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর চিকেনের টুকরোগুলো এক এক করে দিয়ে দেব। এবার মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে এই চিকেনগুলোকে ভেজে নিতে হবে। এগুলো ভাজতে প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। দুদিকটাই যখন এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে এগুলোকে তুলে নিন। বাকি চিকেনের টুকরোগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি, এগুলোকেও ভেজে নিতে হবে। ব্যাস, কত সহজেই তৈরি হয়ে গেল একদম অনুষ্ঠান বাড়ির মতো মুচমুচে চিকেন পকোড়া। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.